উনি আর ওনার বন্ধু আমাকে মাল দেয় স্যার।
হ্যাঁ,
আর আমি ওনাদের থেকে মাল নেই, যেগুলো আমি পাই ওইগুলো স্যার।
এখন তুই কোথায় মাল রাখছিস?
এখন আমাকে যা ছিল স্যার
ওই বুইটার নাম বুইটা, বুইটা ফারুক, বুইটা ফারুক।
ফালাই দিই স্যার।
কোথায় পালাচ্ছিস সেটা বল।
ওই যে পাম্পের ভিতরে।
হ্যাঁ, কোন পাশে?
বুইটা ফারুক, বুইটা ফারুক, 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 ফারুক।
পাওয়া যাবে এখন? পাওয়া যাবে?
পাম্পে পাইবেন, পাম্পে পাইবেন, পাম্প পলাই নাই, পলাই নাই।
খোলো, খোলো, খোলো।
পানি খাম, পানি, পানি, পানি খাম, পানি।
হ্যাঁ, এই অস্ত্র কোথায় চালাইবো?
এই বড় চাকু আছে না, চাকু ছোড়া এদিকে রাখছে, পুলিশে যাইলে পড়ে যাই।
হ্যাঁ, পুলিশ এলে দৌড়ানি দিব।
হ্যাঁ, আমি সত্যি কথা স্যার, সত্যি কথা, সত্যি কথা স্যার।
বিশ্বাস করেন আমরা জানি না, আমরা অস্ত্র খবর জানি না।
এই যে আমি তুই না, এটা এই জায়গায় রাখ, এই জায়গায় রাখ।
1,30,000 টাকা।
মোবাইল
এটা মোবাইলের ইয়া আবার না না, ছেলের কাছে ওই খেয়াল গেছে।
না, ফোন আছে
এই যে এই টাকা নিয়ে।
ইয়াবা, গাঁজা এবং বিপুল পরিমাণ তারা এই ড্রাগ প্যাডলিং বা মাদক দ্রব্যের যে ব্যবসা, এটা সংগঠিত করে। মূলত এখান থেকেই লোকজন এই সায়দাবাদে থেকে যে গাড়িগুলো চিটাগং রোডে যায় কিংবা গাড়িগুলো ইন হয় এবং আশেপাশের এলাকায় আধিপত্য বিস্তার কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ লিপ্ত হয়। স্থানীয় সাধারণ মানুষকে বিভিন্ন রকম অস্ত্র দিয়ে ভয়ভীতি দেখায়, অনেক সময় জখম করে, কুপিয়ে আহত করে এবং বিভিন্ন ধরনের অপরাধ সংগঠন করে। এই উদ্দেশ্যকে সামনে রেখে আজকে আমরা রাতের 12টার পরে একটা অভিযান পরিচালনা করি। এখন আমার ঘড়িতে বাজে প্রায় 4টা 33 মিনিট। পাম্পে আমাদের কাছে সুনির্দিষ্ট তথ্য ছিল যে এখান থেকে ইয়াবাটা মূলত বিক্রি করা হয়। যে ইয়াবা আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিছু ইয়াবার ট্যাবলেটও এখানে রয়েছে এবং এই কাজগুলো করে এরা বিপুল পরিমাণ অর্থ তারা জমা করে এবং এগুলো বিভিন্ন সময় মাসোহারা হিসেবে, বিভিন্ন চাঁদাবাজের অর্থ হিসেবে, বিভিন্ন কাজ হিসেবে এই অর্থগুলো বিভিন্ন জায়গাতে পাচার হয় এবং যায়। টোটাল যদি আপনারা দেখেন এখানে প্রায় এখানে 18 লক্ষ টাকা আছে। 18 লক্ষ টাকা আমরা আজকে জব্দ করেছি, যেটার যিনি মালিক বা কিছু অংশের মালিক তার নাম হচ্ছে মিস্টার সুজন, যিনার একটা পাসপোর্ট আমরা জব্দ করেছি তার বাসা থেকে। তিনি বর্তমানে পলাতক অবস্থায় আছেন এবং তিনি এই এলাকার একজন খুব স্বনামধন্য ড্রাগ প্যাডলার। আমরা তাকে ট্র্যাক করছি, চেষ্টা করছি অতি সত্বর তাকে অ্যারেস্ট করার জন্য। এবং আজকে আমরা মোটামুটি এখানে যত দেশীয় অস্ত্র যত কিছু পেয়েছি, যেগুলো এই এলাকাতে তারা বিভিন্ন অভিযানে ব্যবহার করে বা সাধারণ মানুষকে জখম করতে ব্যবহার করে, এগুলো সব ক্লোজ করে আমরা এই আসামিগুলোকে আজকে আমাদের যাত্রাবাড়ি যে থানা পুলিশ আছে তাদেরকে হস্তান্তর করব।